আমি আজকে একবার এসেছিলাম কলেজ স্ট্রিটে একটা বই কেনার জন্য। তো এখানে এসে একটা দাদার সাথে পরিচয় হলো। তো সত্যি মানে উনি গড গিফটেড ট্যালেন্ট ছাড়া এটা হয় না, মানে কম্পিউটারে হার্ড ডিস্ক ফেল ওনার যা মেমোরি।
এটা মারা গেছে 23শে এপ্রিল 1992।
তো শুনে নিন লাইভ যে ওনার এই মানে আমার কথার সাথে কতটা প্রযোজ্য। তো অভাবনীয়, আমি মানে আশ্চর্য হয়ে গেলাম, মানে সত্যি। মানে দাদাকে আমি যেগুলোই জিজ্ঞাসা করছি যে আমি আমার জন্মদিন বললাম, সেই জন্মদিনটা কী বারে আছে সেটা উনি বলে দিলেন।
সব সঠিক, কোনো ভুল নাই, খবরে দেখুন সব সঠিক।
তো যাই হোক, ওনাকে আমি কিছু জিজ্ঞাসা করছি, দেখুন তার মানে উনি যেভাবে বলে দেবেন। তো আজকে তো কত তারিখ দাদা?
আজকে 7ই জুলাই 2025 সোমবার।
হ্যাঁ, আজকে দিনটা কি মানে?
আজকে হচ্ছে মহেন্দ্র সিং ধোনি, ইন্ডিয়ার যে ক্যাপ্টেন, ওর জন্ম 1981 সালে।
হ্যাঁ,
আর জিতেন্দ্র যে বই করতো, ওর জন্ম 1942 সালে। আর দিলীপ কুমারের মৃত্যুদিন 2021 সালে, 98 বছর বয়সে বুধবার মারা গেছে 2021 দিলীপ কুমার, ইউসুফ খান আসল নাম।
আচ্ছা আচ্ছা। তো আমি এখন দাঁড়িয়ে আছি এই কলেজ স্ট্রিটে বইয়ের দোকানে। তো আমার অপোজিটে আছে এখানে আমাদের কফি হাউস।
কপি হাউস
তো কফি হাউসে মান্নাদের জন্মদিন কবে?
1 মে 1919, মৃত্যু 2013 24 অক্টোবর। আর কফি হাউস উদ্বোধন হয়েছে 1835 সালে 1 জুন, 2035-এ 200 বছর হবে কফি হাউস।
আচ্ছা, আর এই বছর দুর্গাপুজো কবে পড়ছে?
এবছর দুর্গাপুজো ষষ্ঠী 28শে সেপ্টেম্বর শনিবার, আর দশমী 2রা অক্টোবর বৃহস্পতিবার।
আগের বছর পাস্ট ইয়ার কত, মানে কোন ডেটে দুর্গাপুজো হয়েছিল?
তার পরের বছর দুর্গাপূজা হবে 2026-এ কবে?
হ্যাঁ,
17 অক্টোবর ষষ্ঠী শনিবার, 21 অক্টোবর দশমী বুধবার। আর 2026-এ পরের বছর 17 অক্টোবর ষষ্ঠী শনিবার, মহালয়া 11 অক্টোবর শনিবার।
আচ্ছা আচ্ছা
আর এবছর মহালয়া রোববার 21 সেপ্টেম্বর।
আচ্ছা। আমাদের ডক্টর এপিজে আব্দুল কালামের জন্মদিন কবে?
1931 সালে 15 অক্টোবর, মৃত্যু 2015 27শে জুলাই।
আচ্ছা, আর আমাদের এখন হ্যাঁ বিরাট কোহলির জন্মদিন কবে?
পুরো নাম আবুল ফকির জয়নুলাবদিন আব্দুল কালাম। 1988 5ই নভেম্বর,
সৌরভ গাঙ্গুলি?
8ই জুলাই 1972।
অরিজিৎ সিং এর?
অরিজিৎ সিং 1987 25 এপ্রিল।
আচ্ছা, শ্রেয়া ঘোষাল?
সাল 1985 12ই মার্চ।
শাহরুখ খানের?
শাহরুখ খান 1965 2রা নভেম্বর।
সত্যি মানে এটা ওপরওয়ালা দান ছাড়া এই ট্যালেন্ট হয় না। মানে আমি মানে আশ্চর্য হয়ে যাচ্ছি তো মানে দাদার এই প্রতিভা দেখে। আর আপনাকে মানে কি জিজ্ঞাসা করবো সেটাই আমি ভাবছি।
আর আগের বছর পুজো ছিল 9 অক্টোবর ষষ্ঠী বুধবার, আর
আর আমাদের কলকাতা শহর মহানগরী কবে প্রতিষ্ঠা হয়েছিল?
1690 সালে 24 আগস্ট জব চাণক করেছিল।
আশা ভোসলের জন্মদিন?
1933 8ই সেপ্টেম্বর, 92 বছর বয়স।
আর ডি বর্মনের?
আর ডি বর্মন 1939 27শে জুন, মৃত্যু 94 4ই জানুয়ারি।
আচ্ছা, আর প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়েছিল?
1914 28শে জুলাই থেকে 21শে নভেম্বর 1918। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939-এ 1 সেপ্টেম্বর থেকে 1945 2রা সেপ্টেম্বর।
ও, শাহরুখ খানের জন্মদিন?
1965 2রা নভেম্বর।
অমিতাভ বচ্চনের?
11 অক্টোবর 1942।
মিঠুন চক্রবর্তী?
1950 16ই জুন। গৌরাঙ্গ চক্রবর্তী আসল নাম।
ও, আর মাধুরী দীক্ষিতের?
মাধুরীদের জন্ম 1967 15ই মে।
বিরাট কোহলি?
5ই নভেম্বর 1988।
কপিল দেবের?
6 জানুয়ারি 1959। 83 সালে 25শে জুন ওয়ার্ল্ড কাপ জিতেছে কপিল দেব ইন্ডিয়া।
তো মানে সত্যি অসাধারণ, মানে
1900 6 জানুয়ারি।
মানে মানে সত্যি দাদার মেমোরি কাছে মানে আমি মানে দেখে অভিভূত যে ওনার মানে স্মৃতিশক্তি, ওনার ট্যালেন্ট মানে অভাবনীয়। আর মানে আপনাকে কি জিজ্ঞাসা করবো, আমি কনফিউজ হয়ে যাচ্ছি।